আমরা বাঁকুড়ার লোক বটি খুড়া, আমাদের এখানে শীতকালে যেমন মোচাটা ঠান্ডা পড়ে, সেই রকম এই গরমকালে এমন গরম পড়ে লয় পুরো ভুড়ভুড়ি জাম করে দেয়।
আমরা বাঁকুড়ার লোক বটি খুঁড়ি, আমাদের বিরিয়ানি দরকার নাই, শুধু দিয়ে দিবে এক ডাব্বা মুড়ি।
আমরা বাঁকুড়ার লোক বটি খুড়া, রোদে বেড়ালে মাথার উপর আমাদের ছাতা থাকুক বা না থাকুক, গলায় একটা গামছা কিন্তু থাকবে কি।
শোনো শোনো, আমরা বাঁকুড়ার লোক বটি, আমাদের বিখ্যাত টেরাকোটা শিল্পের কথা আজ সারা বিশ্বের লোক জানে।
আমরা বাঁকুড়ার বটি, যামিনী রায় থেকে রামকিঙ্কর বেজ, বড়ু চণ্ডীদাস থেকে সারদমা, সবার জন্ম এই বাঁকুড়াতে।
আমরা বাঁকুড়ার লোক বটি, আমাদের আফসোস একটাই, বাঁকুড়াতে কোনো সিনেমা হল নাই গো।
বেলিয়াতোড়ের মেচা সন্দেশ, কেঞ্জাকুড়া জিলাপি আর ছাতনার পেড়া আমাদের বাঁকুড়ার বিখ্যাত বটে, আর আমরা বাঁকুড়ার বটি।
আমরা বাঁকুড়াতে থাকি, তাই বাঁকুড়া ঘুরতে এলে শুশুনিয়া, মুকুটমণিপুর, বিহারীনাথ, বিষ্ণুপুর, এখন আবার পাঁচমুড়ার ত্রিধারা মন্দির দেখে যেতে কিন্তু ভুলো না। আমরা বাঁকুড়ার লোক বটি।
মুড়ি নিয়ে যে একটা মেলা হতে পারে, এটা বাঁকুড়াতেই সম্ভব।